ডিসাইড করতে পারো যে কোন খাবারটা। যে চাপ মেকিংটা তারা স্যালাডটা আমার কাছে তেমন ভালো লাগেনি। প্লে করো ও দেন মটকা চা বললে এটা ভুল হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো পার্ট ওয়ান তো তোমরা দেখেছো, পার্ট ওয়ানে আমি যে তোমাদের সাথে শেয়ার করেছি লাইভ যে পিৎজা সেটা ট্রাই করেছি। রাইট now আমি যে স্টলের সামনে আছি সেটা হচ্ছে চিকেন চাপের যে স্টল, সেখানে ভাই এখানে কি কি পাওয়া যায়?
জি, চিকেন চাপ আছে, চিকেন চাপ আছে, চিকেন মাসালা, চিকেন আসারি, বারবিকিউ, পরোটা আছে, লুচি আছে।
সব থেকে ফেমাস খাবার কোনটা, মানুষ কোনটা বেশি খায়, কোনটা বেশি পছন্দ করে?
সবচেয়ে চাপটাই বেশি পছন্দ করে, চিকেন চাপ।
চাপটাই বেশি পছন্দ করে। কোনটার প্রাইস কত একটু বলবেন?
চিকেন চাপ একশো পঞ্চাশ টাকা, চিকেন মাসালা একশো ষাট টাকা, চিকেন আসারি একশো সত্তর টাকা, চিকেন তান্দুরি একশো পঞ্চাশ টাকা, পরোটা বিশ টাকা, লুচি বিশ টাকা।
জি জি, না না না, আমি অর্ডার করবো, আমি অর্ডার করবো।
একটা টেস্ট
যেহেতু চিকেন চাপটাই তারা ফেমাস বলেছে, দেন রিজনেবল প্রাইসে তোমরা এখানে এসে ট্রাই করতে পারবা। দেন আমি এখন অর্ডার করবো, দেন খেয়ে এখানের ফাইনাল যে রিভিউ সেটা আমি তোমাদেরকে দিব। মেকিং প্রসেসটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে আর খুবই নিট অ্যান্ড ক্লিন আমার কাছে লাগছে, যে খুবই নিট অ্যান্ড ক্লিন ভাবে তারা প্রসেস করছে। তো সবকিছু তোমরা দেখতে পাচ্ছ যে চিকেন যে তারা ম্যারিনেট করে রেখেছে, তোমরা যখন অর্ডার করবে দেন সাথে সাথেই তারা এটা কুক করে দিবে। অর্ডার করার কতক্ষণের মধ্যে আপনারা দিয়ে থাকেন?
দুই তিন মিনিট লাগে ম্যাম।
অর্ডার করার দুই থেকে তিন মিনিটের মধ্যে তোমরা এখান থেকে খাবার তোমরা নিয়ে নিতে পারবা। আচ্ছা, আমি তোমাদেরকে তারপরে মেকিং যে প্রসেসিংটা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি তারা কিভাবে মেক করছে। এটা কি কমপ্লিট না আর কিছু অ্যাড করবে?
জি না, এখনো অনেক লেট আছে। ক্যাপসিকাম বিট দিয়া মশলা দিয়া কাইটা ভাইজা দিব,
তাহলে শুনতেই পারছো তারা যে মেক করবে আর অনেক কিছু দিবে। এখানে অফ ডে আছে, মানে সাপ্তাহিক বন্ধ আছে?
কোনো বন্ধ নেই।
আচ্ছা, এমনিতে কোনো বন্ধ নেই, যদি বৃষ্টি হয় বা কিছু প্রবলেম হয় সেই রিজন হয়তো বন্ধ হতে পারে। তোমরা এনি টাইমই আসতে পারো। ওপেনিং টাইম হচ্ছে চারটা থেকে, চারটা থেকে তোমরা এনি টাইম আসলে সব ধরনের স্টল এখানে তোমরা পেয়ে যাবা। মেকিং যে প্রসেসিংটা সেটা দেখাতে চাচ্ছি যে তারা কিভাবে মেক করে, তোমরা যেন ইজি ভাবে এসে ডিসাইড করতে পারো যে কোন খাবারটা তোমরা খাবা।
এক হয়েছে সাতটা লুচি সাতশো ষাট টাকা কইছি, সাতশো ষাট।
এখানে অনেক টাইপের তারা মশলা দিয়েছে, তাদের যে সিক্রেট মশলা রয়েছে সেটাই দিয়েছে।
খাইছেন না খাবেন?
মেকিং প্রসেসিং সেটা তো দেখিয়েছি। দেন আমি এখানে অর্ডার দিয়েছি, তারা খাবারটা টেবিলে দিয়ে আসবে, দেন খেয়ে ফাইনাল রিভিউটা আমি তোমাদেরকে দিব। কি করছো এটা? দেখি সবাইকে দেখাও, এটা কি নিয়েছো? রায়ান যেটা নিয়েছে, রায়ান তো এটা পেয়ে অনেক হ্যাপি। দেখাও সবাইকে, দেখাও এটা কি নিয়েছো সবাই। ও বাবা, সবাইকে দেখাচ্ছে এটা, দেখাও দেখাও এটা কিভাবে চলে। তাকে তো রাইটারে চড়ানো হয়েছে, দেন রাইটারে উঠার পর এই যে টয়টা দেখে সে পাগল হয়ে গিয়েছে, এটা দিয়ে প্লে করছে। আমি কি খাওয়াবো তাকে কিছু খাওয়াতেই পারছি না। আমাদের যে চাপ যেটা আমি অর্ডার দিয়েছি সেটা তো চলে আসলো, বাট আমি অর্ডার দিয়েছিলাম লুচি, লুচি সেটা শেষ হয়ে গেছে, তো আমাকে পরোটা দিয়েছে। তারপর তারা এই টাইপের একটা স্যালাড দিয়েছে, এখানে শসা দেন কিছু মিক্স রায়তা রয়েছে, শসার সাথে এই রায়তাটা মিক্স করে একটা বুরহানি টাইপের বলেছে।
এটা দিয়ে এখন ট্রাই করব। চাপটা আমার কাছে ভালোই লাগছে। এখন স্যালাডটা দিয়ে ট্রাই করছি, দেখি কেমন। আমি যদি আমার কথা বলি, এই স্যালাড থেকে সরাসরি যে আমি চাপ দিয়ে যে পরোটাটা খেয়েছি সেটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এই স্যালাডটা আমার কাছে তেমন ভালো লাগেনি, তো এটা তোমরা ট্রাই করে দেখতে পারো, বাট আমার কাছে ভালো লাগেনি। আমার কাছে ডাইরেক্ট যে চাপ দিয়ে পরোটা খাওয়াটা সেটাই ভালো লাগছে। তাদের যে চাপ মেকিংটা তারা এটা খুব ভালো লাগছে, আমার কাছে চাপটাই ভালো লাগছে। তোমরা যারা মশালা টাইপের কিছু খেতে চাও তো এখানে চাপটা তোমরা ট্রাই করতে পারো, ভালোই লেগেছে। এই যে চাপটা আমার কাছে যা মনে হয়েছে পরোটা থেকে লুচি দিয়ে বেশি ভালো লাগবে, কারণ আমি আগেও খেয়েছি লুচি দিয়ে, তখন আমার কাছে বেশি ভালো লেগেছে, বাট পরোটা দিয়ে এটা এত আমার কাছে ভালো লাগছে না। আচ্ছা এটা মুখে নাও, পরে প্লে করো। ও বাবা, রায়ান কি দেখাচ্ছে সবাইকে, দেখেছো রায়ান কি দেখাচ্ছে? চলে আসলাম এখানে চা ট্রাই করার জন্য। এখন চা ট্রাই করে বলবো। এক্সকিউজ মি ভাইয়া, এখানে কি একটা স্টল রয়েছে চায়ের?
স্টল আছে এখন দোকান পানি টানি
ও আচ্ছা, পানির কারণে তো এখানে আমরা যে স্টলে চলে আসলাম। এখানে কি কি চা পাওয়া যায়?
মালাই চা আছে, কফি আছে, হরলিক্স আছে, দুধ চা আছে, এগুলো।
জি, ও তাহলে শুনতে পেরেছি, মালাই চা রয়েছে, কফি রয়েছে, দুধ চা রয়েছে, তোমরা তোমাদের চয়েস অনুযায়ী নিতে পারবা। এক্সকিউজ মি ভাইয়া, মালাই চা যেটা সেটার প্রাইস কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। মালাই চা যেটা সেটার প্রাইস হচ্ছে পঞ্চাশ। দেন কফি সেমই Same প্রাইসই।
Same price.
এখানে তারা যে বলেছে মালাই চা, সত্যি এখানে প্রচুর পরিমাণের মালাই দিয়েছে। দেন মালাইয়ের সাথে তারা যে ডেকোরেশন করেছে পাউডার মিল্ক দিয়ে, সেটাও বেস্ট বানিয়েছে। টি লাভার অবশ্যই এখানের যে মটকা চা সেটা তোমরা ট্রাই করতে পারো। দেন মটকা চা বললে এটা ভুল হবে, যেহেতু এটা হচ্ছে মালাই চা। মালাইটা তারা পরিমাণে অনেক বেশি দিয়েছে। চাটা আমার কাছে বেস্ট লেগেছে, সুন্দর একটা পরিবেশে আমার কাছে তো অনেকটাই ভালো লেগেছে এই খোলামেলা পরিবেশে খাওয়াটা। তো এখানে চাটা ট্রাই করেছি, সেটাও বলেছি কেমন লেগেছে। তো এখন হচ্ছে তোমাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার আগে আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে যারা পার্ট ওয়ান দেখো নাই তোমরা অবশ্যই পার্ট ওয়ানটা দেখো, কারণ সেই ভিডিওতে রয়েছে যে এখানে কিভাবে সরাসরি যে লাইভ পিৎজাটা খেয়েছি, মানে যে প্রসেসটা তোমাদেরকে দেখিয়েছি সেটা তোমরা দেখে দেন এসে এখানে খেতে পারবা। পার্ট টু তো তোমরা অবশ্যই দেখবে, দেন দেখে কমেন্ট করে জানাবা যে তোমাদের কাছে কেমন লেগেছে, পার্ট ওয়ান বেশি ভালো লেগেছে নাকি পার্ট টু বেশি ভালো লেগেছে। আচ্ছা এটা তো এমনিতে তো পরিচিত হচ্ছে দিয়াবাড়ি যে বউবাজার। আচ্ছা এটাকে তো ভাইয়া বউবাজার বলে, এমনিতে কি অন্য কিছু বলে না শুধু বউবাজার বললে হবে?
জি, এটা বউবাজার। এটাকে বলে বউবাজার আঠারো নম্বর সেক্টর, মেট্রো রেলের সেন্টার, মেট্রো সেন্টার।
সেন্টার সেন্টার।
জি,
তো ভাইয়ার স্টলের নাম যেটা, ভাইয়ার স্টলের নাম রয়েছে, নাম্বার রয়েছে, ভাইয়ার মুখ থেকেই তোমরা শুনে নাও ভাইয়া কি বলে।
এটা হলো নিশাত বাঙালি খাবার। এটা হলো নিশাত বাঙালি আনার খাবার, ঠিক আছে।
জি,
এখানে পাওয়া যায় হলো গরুর নেহারি, গরুর মাংস, তারপর দেশি হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস, গরুর বট, চিকেন কারি, তারপর পাবেন হলো চাপটি পিঠা, রুটি পিঠা, চাউলের রুটি, লুচি, এই এইগুলো আইটেমগুলো সব পাবেন ইনশাআল্লাহ।
রুটি। ভাইয়ের স্টলের নামটা তোমাদেরকে আবারও একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এত এত খেয়ে ফেলেছি আর খাওয়া পসিবল না, না হলে ভাইয়ার খাবারগুলি দেখে আমি নিজেও লোভ সামলাতে পারছি না, বাট এখন খাওয়া পসিবল না। ফুচকার স্টল সেটাও রয়েছে, এখানে আসলে তোমরা বিভিন্ন ফ্লেভারের ফুচকাটাও ট্রাই করতে পারবা। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, দিয়ে দিলে তোমরা দেখে নিতে পারবা যে লাইভ পিৎজাটা কিভাবে মেক করেছে। তো আজকের মতন নিয়ে নিচ্ছে তোমাদের কাছ থেকে বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।